আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হাঁটু ব্যথা নিয়ে। আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ প্রায় অধিকাংশ মানুষেরই দেখা যায় যে হাঁটু ব্যথার সমস্যা থাকে, বিশেষ করে যারা একটু 40 ঊর্ধ্ব মানুষ তাদের তো হাঁটু থাকেই, পাশাপাশি এখন ইয়ংদেরও অনেক কারণে হাঁটু ব্যথা হয়। হাঁটু ব্যথার সাথে আমাদের অনেক কিছু জড়িত। তো আমরা একটু আজকে চেষ্টা করব যে বিস্তারিত জানার জন্য হাঁটু ব্যথা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মডেল আছে, এটি হচ্ছে আমাদের হাঁটুর মডেল, আমাদের নি জয়েন্টের মডেল। আমাদের এই হাঁটুটা, নি জয়েন্টটা, এই জয়েন্ট, এই গিরাটা শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী জয়েন্টগুলোর একটি, এবং মানবদেহের এই নি জয়েন্ট চারটা হাড় নিয়ে গঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু আপনাদেরকে পরিচয় করাই দিই। এটা আমাদের হাঁটুর উপরের অংশ, যেটা উপরের হাড়, আমরা এটাকে ফিমার বলি, এবং এটার সাথে আছে হচ্ছে যে নিচের দিকে দুটো হাড় আছে, ওই নিচের দিকে মোটা যে হাড়টা সেটাকে টিবিয়া বলি, পাশে ওইটার পাশে আরেকটা হাড় ফিবুলা। এখন এই তিনটা হাড়কে আবার যুক্ত করেছে যে লিগামেন্ট গুলো, তার সাথে রয়েছে আপনার আরেকটা হাড়, সেটা ভিতরে আমরা যেটাকে অনেকে মালই বলে, বাটি বলে, এটাকে আমরা মেডিকেলের ভাষায় প্যাটেলা বলি। তো মূলত এই চারটা হাড় নিয়েই নি জয়েন্ট গঠিত, এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের লিগামেন্ট আছে, এবং এই যে এইদিকে আপনার পেছনে পেছনে এগুলি কার্টিলেজ বলি আমরা, কার্টিলেজ এক ধরনের তরুণাস্থি বলা হয়, যে তরুণাস্থিগুলো আসলে এগুলি এই হাড়গুলোকে সংযুক্ত রাখে আর কি, হাড়গুলোর যে সন্ধিস্থল এগুলিকে সংযুক্ত রাখে। আসলে এগুলি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনায় যাব হাঁটু নিয়ে, যে হাঁটু আমাদের ব্যথা কেন হয়, হাঁটু ব্যথা হয়। এবং আপনারা দেখবেন যে আগে মানুষ মনে করতো যে বয়স হলে পরে, বিশেষ করে 40-এর উপরে গেলে পরে হাঁটু ব্যথা বেশি হয়, কিন্তু আসলে এই ধারণাটা অনেকটাই ভুল। কারণ তরুণ যারা আছেন তাদেরও হাঁটু ব্যথা হতে পারে, এমনকি যারা শিশু, যারা কিশোর, তাদেরও বিভিন্ন কারণে হাঁটু ব্যথা হতে পারে। তো আমরা আজকে একটু অল্প সময়ে আমরা হাঁটু ব্যথা নিয়ে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব আর কি। তা হাঁটু ব্যথা নিয়ে আমরা আলোচনা করতে গেলে হাঁটু ব্যথাকে আমাদের জানতে হবে যে আমাদের যে ডিসএবিলিটি, আমরা যে কাজ করতে পারার যে অক্ষমতা, কাজ করতে পারি না, তো এই রকম কারণগুলোর অন্যতম হচ্ছে হাঁটু ব্যথা। দেখবেন যে অনেক মানুষ আছে যে হাঁটু ব্যথা অথবা হাঁটু তার ডিসেবল হয়ে গেছে, হাঁটুতে বিভিন্ন অসুখ, হ্যাঁ, এজন্য তারা তার স্বাভাবিক কাজগুলো তাদের করতে পারেন না। তো আমরা এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট, এই নি জয়েন্ট বা হাঁটু, হাঁটু নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। হাঁটু ব্যথার বিষয়গুলোকে যদি আমরা একটু চিন্তা করি যে কেন হাঁটু ব্যথা হয়, এগুলিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে যে হাঁটু ব্যথা মূলত হয় বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের হাঁটু ব্যথা হচ্ছে যে হাঁটুতে আঘাতজনিত কারণে। একটা হতে পারে যে আমরা স্প্রেইন বলি, স্ট্রেইন বলি, আমাদের লিগামেন্ট ইনজুরি বলি হাঁটুর, তারপরে আপনার হাঁটুর টেন্ডন ইনজুরি বলতে পারি, হাঁটুর যে সামনে যে হাঁটুর যে কার্টিলেজগুলো যেগুলি দিয়ে আপনার হাড়গুলো যুক্ত থাকে সেটার ইনজুরি বলতে পারি। এগুলি সবই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আঘাতজনিত কারণে হয়, অথবা আপনার চলাফেরায় কিছু অনিয়ম কিংবা অসাবধানতাবশত হয়। এরপরে যেটা হয় যে আমরা মেডিকেল কিছু কারণ আছে হাঁটু ব্যথা। মেডিকেলের আপনি আঘাত পান নাই, কিন্তু আপনার যেমন হচ্ছে যে আপনার অটো ইমিউন ডিজিজ আমরা বলি, যেমন অস্টিওআর্থ্রাইটিস, এটা নিজের থেকেই বডিতে তৈরি হয়, একটা নিজের থেকেই একটা সেই রোগের একটা ইমিউনিটি সে তৈরি করে নেয়, এবং এটা অস্টিওআর্থ্রাইটিসের প্রবণতা নি জয়েন্টেই সবচেয়ে বেশি। তো এটি একটা বিষয়। তারপরে এছাড়াও নি জয়েন্টের অভ্যন্তরীণ যে অ্যানাটমিক্যাল যে কন্টেন্টগুলো আছে সেগুলোরও কিন্তু বিভিন্ন সমস্যাজনিত কারণে হাঁটু হয় ব্যথা হতে পারে। যেমন বার্সাইটিস বলি, নি জয়েন্টের বার্সাগুলো, এগুলি একাডেমিক বিষয়। তারপর মেনিসকাস, এগুলির বিভিন্ন ইনজুরি বা এগুলির বিভিন্ন প্যাথোলজিক্যাল কন্ডিশনের জন্য আপনার হাঁটু ব্যথা হতে পারে। পাশাপাশি হতে পারে আপনাদের আমরা গাউট বলি, অর্থাৎ অনেকে এটাকে বাত ব্যথা বলে, বাত ব্যথা জনিত কারণে হাঁটু ব্যথা হতে পারে, এটি একটা বড় কারণ। এরপরে হাঁটুর মেকানিক্যাল কারণগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটা হাঁটু ব্যথার বড় কারণ সেটা হচ্ছে হাঁটুকে আমরা ওভার ইউজ বলি, over use of knee joint, মানে হাঁটুকেই কিন্তু আমরা বেশি ব্যবহার করি আমরা কারণে অকারণে অথবা আমাদের অজ্ঞাতসারে আমরা কিন্তু হাঁটুকে বেশি ব্যবহার করি এবং অনেক ক্ষেত্রে আমরা অসাবধানতাবশত হাঁটুকে ব্যবহার করি চলাফেরার কারণে। তো এই ক্ষেত্রে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। এরপরে আমাদের হাঁটুর একটা বিষয় যে হাঁটুতে যে মাসলস গুলো, আমরা যে হাড়ের স্ট্রাকচার দেখাচ্ছি এর উপরে কিন্তু আবার বিভিন্ন মাসলস, মাংসপেশি রয়েছে, রক্তনালী আছে এর ভিতর দিয়ে যায়, স্নায়ুতন্ত্র যেন নার্ভ যেগুলি সেগুলি যায়। তো এই যে মাসলস যেগুলি আছে, কখনো কখনো মাসলস কনজেনিটালি আমরা বলি যে জন্মগতভাবে অথবা অন্যান্য অ্যাকোয়ার্ড বিভিন্ন কারণে কিন্তু মাসলস উইকনেস ডেভেলপ করে, সেটার কারণে হাঁটু ব্যথা হতে পারে। বিশেষ করে আমাদের হাঁটু সংশ্লিষ্ট যে মাসলসগুলো, কোয়াড্রিসেপস মাসলস বলি আমরা, তারপরে আপনার হ্যামস্ট্রিং মাসলস বলি, এই মাসলস এগুলি একটা মাসল না, এগুলি অনেকগুলো মাসলস গ্রুপ। এই মাসলস গ্রুপগুলোর কিন্তু উইকনেস বলেন বা বিভিন্ন ইনজুরি বলেন, সেগুলির কারণে হাঁটু ব্যথা হতে পারে। আচ্ছা, তারপরে আমাদের হাঁটু ব্যথার আরেকটা বড় কারণ হচ্ছে যে অ্যাক্সিডেন্ট বা ট্রমা, যে আমাদের কিন্তু হাঁটুতে আঘাতজনিত, অর্থাৎ স্বাভাবিক চলাফেরার যে সময় ব্যথা পেলেন, আঘাত পেলেন সেটা না, আপনার কোনো দুর্ঘটনা ঘটলো বা বড় ধরনের আঘাত পেলেন, হ্যাঁ, সেগুলিতে হাঁটুর এই হাড়গুলো ভেঙে যেতে পারে, ফ্র্যাকচার বলি আমরা, ডিসলোকেশন হতে পারে, হাঁটু আপনার এই যে প্যাটেলা সামনের হাড় এটা ছুটে যায়, তারপরে নিচের এই যে টিবিয়া ফিবুলা, এ ধরনের অনেক কিছু হাড়ের কিন্তু আপনার ডিসলোকেশন হয়। উপরের আপনার ফিমারের যে এই যে আমরা দুপাশ দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু আপনার ট্রমাটিক ডিসলোকেশন হতে পারে, অনেক কিছু হয়। এগুলির কারণে কিন্তু একটা লম্বা সময় রোগীরা কিন্তু হাঁটু ব্যথায় ভোগেন। আর হাঁটু ব্যথাকে কিন্তু যে কারণগুলো হাঁটু ব্যথাকে বেশি বাড়িয়ে দেয়, হ্যাঁ, সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার ওজন বেশি। এটি একটা বড় কারণ যে আমাদের অনেকেরই কিন্তু ওভারওয়েট এবং অনেকেই আমরা ওজন নিয়ন্ত্রণ করতে পারি না। মনে রাখবেন যে হাঁটুর এই হাড়গুলো, বিশেষ করে এই যে নিচের যে বড় হাড় টিবিয়া, এই হাড় কিন্তু শরীরের ওজন বহন করে। তো এই হাঁটুর যে হাড়গুলো ওজন বহন করে, আপনার ওজন যত বাড়বে, আপনার শরীরে মাসলস, আপনাদের ফ্যাট টিস্যু বা এই টাইপের এগুলির যখন ওজন বাড়বে, তখন কিন্তু হাঁটুর হাড় সে ওজন ক্রমাগত বাড়তি ওজন নিতে পারে না। হাড়ের যে কন্টেন্টগুলো আছে এটিও কিন্তু মাসলসের ওজন বাড়ার কারণে হাড়ের কন্টেন্টগুলো কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়, নিতে পারে না, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের হাঁটু ব্যথা বাড়তে থাকে। এরপরে আরেকটা আছে আপনার ডায়াবেটিস। আমাদের অনেকেরই ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস অনেকেই নিয়ন্ত্রণ করতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে হাঁটু ব্যথা বাড়ে। অটোইমিউন ডিজিজ যেগুলো অস্টিওআর্থ্রাইটিস বলেন, বার্সাইটিস বলেন, আরো বিভিন্ন আছে, এগুলি কিন্তু আপনার ডায়াবেটিসের কারণে বাড়ে।
তো হাঁটু ব্যথা, ব্যথা ছাড়াও হাঁটুতে অনেক ধরনের সমস্যা হয়। অর্থাৎ আপনার ব্যথা না হলেও হাঁটুতে সমস্যা হতে পারে, সেটা অবশ্য আমরা প্রথম দিকে রোগীরা বুঝতে পারেন না। যেমন আপনার মাসলস গুলো যদি উইক হয়, মাসলস কনজেনিটালি যদি মাসল উইকনেস থাকে, তখন রোগীদের কিন্তু ব্যথা ছাড়াও ইনিশিয়ালি তারা কিন্তু হাঁটুতে তারা শক্তি পান না, তারপরে বোধ পান না, অর্থাৎ তিনি হাঁটুতে তার যে স্নায়বিক বোধ সেটা তিনি পান না। তো এই সবগুলো সমস্যাই হাঁটুর সমস্যা। তো আমরা যারা চিকিৎসক রয়েছে আমরা এগুলি রোগীর কমপ্লেন্টস গুলো বিবেচনা করে এবং তার ক্লিনিক্যাল ফাইন্ডিংস অনুযায়ী কিন্তু আমরা তাকে চিকিৎসা দিয়ে থাকি। এখন চলুন আমরা জেনে নিই যে এই হাঁটুর ব্যথা আমাদের কোন বয়সগুলোতে কেমন হয়। যেমন ধরেন যে শিশু এবং কৈশোরে যে হাঁটু ব্যথাগুলো হয়, এই ব্যথাগুলো কিন্তু একটা ট্রমাটিক কারণে হতে পারে। বাচ্চারা খেলতে গিয়ে বা অ্যাক্সিডেন্ট করে তারা কিন্তু ব্যথা হতে পারে। আর একটা হচ্ছে যে বাচ্চাদের অনেক সময় আপনার জুভেনাইল অস্টিওআর্থ্রাইটিস বলি আমরা, সেটা হতে পারে, সোরিয়াটিক আর্থ্রাইটিস। তারপরে আপনার জুভেনাইল অস্টিওআর্থ্রাইটিস, এটি আপনার শিশু কিশোরদের হয়। তো এগুলি কিছু রোগ আছে, এগুলি শিশুদের হতে পারে। রক্তজনিত কিছু কারণে শিশুদের হাঁটু ব্যথা হতে পারে। এবং আরো বিষয় যেটি, যে শিশুদের হাঁটু ব্যথার অন্যতম কিছু কারণ হতে পারে আপনার হাঁটুতে কিছু অটোইমিউন ডিজিজ আছে যেগুলি শিশুদের হয়। এগুলি একাডেমিক বিষয়, আমরা আপনাদের সাধারণভাবে যদি বলতে পারি সেটা হচ্ছে যে আপনার হাঁটুর ব্যথা শিশুদের ক্ষেত্রে বা কিশোরদের ক্ষেত্রে আপনারা কালক্ষেপণ না করে ডাক্তারদের কাছে চলে আসবেন। মানে অনেক অভিভাবক অপেক্ষায় থাকেন যে না, এটা এমনি বোধহয় খেলতে গিয়ে হয়েছে, এমনি ঠিক হয়ে যাবে বা বড় হলে ঠিক হয়ে যাবে, বা এখন এই বয়সে হাঁটু ব্যথা কেন? না, শিশুদের হাঁটু ব্যথা হলে এটিকে আরো গুরুত্বের সাথে ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে, কারণ এই রোগগুলো কিন্তু দ্রুত খারাপ হতে থাকে। এজন্য আমরা চিকিৎসকরা এটাকে দ্রুত ডায়াগনোসিস করে তাকে আমরা ম্যানেজমেন্টের আন্ডারে নিয়ে আসি, চিকিৎসা দিই আর কি। আর মিডল এজে যেটা আমরা অ্যাবাভ 30 এবং এই এজগুলোতে কিন্তু বিশেষ করে মেয়েদের হাঁটু ব্যথা বেশি হয়, কারণ এই সময় মেয়েদের সাংসারিক বলেন বা অন্যান্য কাজকর্ম বেশি হয়। আমরা মেয়েদের হাঁটু ব্যথা নিয়ে আলাদা এক সময় এপিসোড করব। তো এই এজগুলোতে মেয়েদের হাঁটু ব্যথা বেশি হয়, এটা একটা ব্যাপার। আর ছেলেদেরও কিন্তু আজকালকার যে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, যেটা আমরা অফিসিয়াল কাজ বেশি করি, অর্থাৎ হাঁটা চলাফেরা এগুলি কম হওয়ার কারণে ওজন বেড়ে যায় এবং মাসলসের অ্যাক্টিভিটিস কমে যায়, সেই কারণেও কিন্তু হাঁটু ব্যথা করে। এরপরে আমরা আসি যে হাঁটু ব্যথা নিয়ন্ত্রণে আমাদের করণীয় কি হতে পারে। আপনারা দেখেন যে ডাক্তারের কাছে আসলেই আপনারা মনে করেন ডাক্তার ওষুধ দেয় এবং ওষুধ খেলেই শুধু ভালো হবে। হ্যাঁ, ওষুধ তো আপনার অসুখ হলে তো ওষুধ দিতেই হবে, কিন্তু ওষুধ দেওয়া ছাড়াও হাঁটু ব্যথা সারানোর জন্য কিছু করণীয় আছে এবং হাঁটু ব্যথা যাতে না হয় সেটার জন্য আমরা কিন্তু প্রতিরোধমূলক কিছু করণীয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। একটি হচ্ছে যে প্রথম প্রতিরোধের বিষয়টা হচ্ছে যে আমরা ওজন নিয়ন্ত্রণ করব, অর্থাৎ আমাদের ওজন যেন না বাড়ে স্বাভাবিকের থেকে। আমার বয়স, আমার হাইট অনুযায়ী আমার যে ওজনটা থাকা দরকার এর থেকে যেন আমার ওজন না বাড়ে। কারণ আমি একটু আগেই বলেছি যে ওজন যত বাড়বে আমার হাঁটু ব্যথার প্রবণতা কিন্তু তত বাড়বে, কারণ আমার এই হাঁটুর হাড়গুলোই কিন্তু ওজনকে ধরে রাখে। তারপরে হচ্ছে আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। যদি কারো ডায়াবেটিস থেকে থাকে এটিকে হেলায় ফেলায় না রেখে অবশ্যই অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে পরে আপনার হাঁটু ব্যথার নিয়ন্ত্রণ কিন্তু সহজ হবে। এরপরে আমরা আসি যে আমাদের হাঁটা চলাফেরার কিছু নিয়ম আছে। আমরা স্বাভাবিক কিভাবে হাঁটবো, হাঁটতে গিয়ে আমরা আমাদের মনে রাখতে হবে যে হাঁটা বলেন বা আমরা যখন স্টেয়ার স্টেপিং, যখন আমরা সিঁড়িতে উঠবো নামবো, তখন কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের ডান হাঁটুকে ডান দিকে বেশি চাপ না দিয়ে এবং বাম হাঁটুকে বাম দিকে বেশি চাপ না দিয়ে হাঁটা। অর্থাৎ আমরা একটু একটু অনেক সময় বাঁকা করে চাপ দিয়ে হাঁটতে চাই। আমরা মনে করি যে আমি শক্তিশালী মানুষ, আমার হাঁটুকে একটু চাপ দিয়ে একটু জোরে আমি এগিয়ে গেলাম বা একটু জোরে উঠলাম উপরে, কিংবা আমরা সিএনজিতে বসে আছি, প্রাইভেট কারে বসে আছি, বাসে বসে আছি, তখন কিন্তু আমরা অনেক সময় চাপাচাপি হয়, আমরা হাঁটুকে একটু বেশি আমার মানে চাপ দিয়ে আরেকজনকে ঢোকাই। আমাদের মনে রাখতে হবে যে আমার হাঁটুকে কিন্তু, অর্থাৎ ডান হাঁটুকে ডান দিকে এবং বাম হাঁটুকে বাম দিকে আমরা বেশি চাপ দিব না, আমরা স্বাভাবিকভাবে রাখবো। ডান হাঁটুকে ডান দিকে চাপ দিলে আমার এই লিগামেন্ট ইনজুরি হতে পারে এবং আমার কিন্তু বাম হাঁটুকে বাম দিকে চাপ দিলেও আমার বাম হাঁটু লিগামেন্ট ইনজুরি হতে পারে। তারপরে হচ্ছে যে হাঁটুর ওভার ইউজ অফ নি, এটা আমার পরিহার করতে হবে। অর্থাৎ কোনো ধরনের বড় ধরনের প্রেশার দেওয়া যাবে না। অ্যাজ ইউজুয়াল আপনি স্বাভাবিকভাবে হাঁটতে গিয়ে যেটা দেন, আপনি যখনই হাঁটুর উপর বেশি প্রেশার দিবেন, আবার অনেকে ওজন বহন করেন, অনেকে মাঠে ঘাটে কাজ করেন, কৃষি কাজ করেন বা অন্যান্য কাজ করেন, ওজন বহনের ক্ষেত্রে কিন্তু দুই হাঁটুকে সমানভাবে নিয়ে আপনাকে হাঁটুকে উপরে রেখে আপনাকে বসে ওজন নিয়ে হাঁটুকে সমানভাবে রেখে আবার একেবারে সোজাভাবে আপনাকে ওজন বহন করে উঠতে হবে। এটি যদি আপনি মানতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁটু ব্যথা, হাঁটু ইনজুরি, এমনকি কোমরের ইনজুরি অনেকটা নিয়ন্ত্রণ হবে। আর আপনি যদি বাঁকা তেরা ভাবে যে কোনোভাবে আপনি যদি ওজন নিয়ে উঠতে চান তাহলে কিন্তু আপনার হাঁটু ক্ষতিগ্রস্ত হবে। তো এরপরে আমাদের কিছু মেডিকেশন আছে, আমরা মেডিকেলে কিছু ওষুধ দেই, তারপরে বিভিন্ন ডিভাইস আছে, সেগুলি আমরা আপনাদেরকে ব্যবহার, আমরা মেডিকেল অনেকগুলো প্রোটোকল মেনটেন করি, কিন্তু প্রতিরোধের ব্যাপারে কিন্তু আপনাদেরকে যে পরামর্শগুলো দিলাম, হাঁটুকে ভালো রাখতে গেলে আপনিই পারবেন আপনার হাঁটুকে ভালো রাখতে, কিন্তু সেটার জন্য দায়িত্ব আপনাকে নিতে হবে এবং এই পরামর্শগুলো মেনে চলতে হবে। আর অবশ্যই অবশ্যই শুধু এই পরামর্শের আলোকে প্রতিরোধের ব্যাপারটা মাথায় রেখে চললেই হবে না, যদি এরপরেও হাঁটু ব্যথা হয়েই যায় কিন্তু প্রতিকারের জন্য চিকিৎসকের কাছে আসতে হবে এবং চিকিৎসকই আপনাকে হাঁটু ব্যথার কারণ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।